হ্যালো গাইস, আমি সাইসাইউ মারমা। আমি আলীকদম আবাসিক উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পাড়ার আশেপাশে যে সুন্দর পরিবেশটা আছে, কৃষি জমি মানুষগুলো কিভাবে ফলান, মানে কৃষি জমিটা কিভাবে ফলায়, আমি আজকে দেখাতে যাচ্ছি। এই যে দেখুন আমার পাশে এইটা হচ্ছে ধান ক্ষেত। কত সুন্দর করে এই মানুষগুলো এই ধান ক্ষেতগুলো লাগিয়েছে। দেখুন ধানগুলো পেকে যাচ্ছে সময়ের সাথে সাথে। আর আমার পাশাপাশি কত সুন্দর প্রকৃতি আছে। এই প্রকৃতিতে কিন্তু শহরের মানুষরা চাইলেও কিন্তু দেখতে পায় না, কিন্তু সহজে আমার ভিডিওর মাধ্যমে এই শহরের মানুষগুলো এই প্রকৃতির সুন্দর প্রকৃতিটাকে দেখতে পাচ্ছে। এটা আমাদের প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর, এখানে থাকতে অনেক ভালো। শহরে খুবই শব্দ দূষণের কারণে থাকা ভালো লাগে না, কিন্তু পরিবেশ আসুন, পরিবেশ, বাতাস, প্রকৃতির সুন্দর সৌন্দর্য পাহাড় সব কিছু থাকতে ভালো, পাহাড়ে অনেক থাকতে ভালো। আর আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, দেখতে, দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। আমার আশেপাশে কত গাছপালাগুলো আছে, কত সুন্দর একটি প্রকৃতি। কিন্তু শুধু পাহাড়ে থাকতে চলবে না, পাহাড়ের সাথে বন্ধুর মতো মিশে থাকতে হবে, বন্ধুর মতো আচরণ করে সুন্দর একটি প্রকৃতি হিসাবে প্রকৃতি হিসাবে থাকতে হবে। এখন দেখাতে চাচ্ছি আপনাদেরকে, আমার পাশে একটা বড়ই বাগান আছে, সেখানে নিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে। আসুন আপনারা আমার সঙ্গে। এই যে দেখুন এই বড়ই বাগানটা কত সুন্দর। এখানে মানে এই বছর শেষে ফলগুলো ফলতে ফলতে যাচ্ছে, তখনই আমরা খেতে পারবো এই ফলগুলোকে। কিন্তু দেখুন মানুষগুলো কত কষ্টে এই সুন্দর একটি এই বড়ই বাগানকে সুন্দর সৌন্দর্য করে তুলেছে। এখানে থাকতে এতই যে ভালো, আমি তো প্রায় সময় আসতাম এই বাগানটাকে দেখতে। অনেক সুন্দর এই বাগানে থাকতে যেমন ভালো ঠিক তেমনই দেখতেও সুন্দর। দেখুন আমাদের গ্রামের পাশে স্কুলটা, এই প্রাইমারি স্কুলটা কত সুন্দর। এই স্কুলের নাম হচ্ছে ন্যাংচা বড়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুল থেকে আমি ক্লাস ফাইভ পাশ করে আলীকদম আবাসিকে পড়েছি। দেখুন এই স্কুলের পাশে একটা সুন্দর একটা গাছ আছে, ফুলের গাছ। এই ফুলের গাছটা ভীষণ সুন্দর এবং ভীষণ প্রত্যেক মাসে ফুলগুলো ফুটে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইউজ করে দেখলাম এই ফুলটাকে কত সুন্দর। দেখুন কত সুন্দর এই ফুলটা। এই ফুলের নাম হচ্ছে কাগজ ফুল, কত সুন্দর। আমি তো কানে দিয়ে দেখি দর্শক আমাকে কেমন লাগতেছে এই ফুলটা দিয়ে, একটু জানাবেন। এখন আমি দাঁড়িয়ে আছি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। দেখেন এই একটা কুড়ি ঘরটাকে কত সুন্দর করে মানুষরা তৈরি করেছেন। তামাক ক্ষেতের সময় এই তামাকগুলোকে পুড়িয়ে মানে মানে আপ ডাউন করা হয় এগুলো দিয়ে। দেখুন কত সুন্দর এই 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 ঘরটা, অনেক সুন্দর লাগছে আমার তো। আপনাদের কাছে সুন্দর নাকি তা আমি জানি না, যদি সুন্দর লাগে তাহলে আপনারা জানাবেন আমাকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like comment share করবেন। আর যারা নতুন ফলোয়ার তারা এই ইউটিউব অথবা ফেসবুক আইডি দেখে আমার সাথে আমার সঙ্গে থাকবেন। যদি আমার এই ভিডিওতে যদি কোনো ভুল তথ্য থাকে তাহলে আমাকে ক্ষমা প্রায়শ্চিত্ত করবেন প্লিজ। বাই বাই, আর পরবর্তীতে দেখা হবে।